অনুষ্ঠানে যেনাকে প্রধান অতিথি করা হয়েছে তেনার নাম উচ্চারণ করার আগে আমি আমার খেয়ালে সম্মানিত, সম্মানিত এবং সম্মানিত জনাব বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ, ওনাকে তিনবার বলতে হবে। এই মঞ্চে এক ডজন বিশিষ্ট অতিথি উপস্থিত আছেন, তাদের সবাইকে একযোগে সালাম। মঞ্চের সামনে ছয় ডজন অতিথি আছেন, তাদেরকে একযোগে সালাম। জাতীয় অবজারভার, জাতীয় পর্যবেক্ষক পরিষদ আজকে যে আয়োজন করেছে, যে বিষয়ের উপরে, এইটাকে বলার জন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমি এই বিষয়ে কথা বলবো না। অবজারভার অবজারভেশনের মধ্যে জাতীয় নিরাপত্তার বাইরে অনেক বিষয় আছে, তাদের একটা বিষয় নিয়ে আমি কথা বলবো আর একটি প্রস্তাব রাখবো। প্রধান অতিথির নামের আগে আমি তিনবার সম্মানিত বলেছি। কুরআন এবং সৃষ্টি জগৎ নিয়ে ওনার চট্টগ্রামের একটা বক্তৃতা আমি শুনেছি, আমার খেয়াল আছে, আমার ধারণা আছে, এর জন্য ওনাকে অফিসিয়াল সালাম। আজকে এই বিষয়ের উপর আলোচনা করতে আমি সময় তিন মিনিটের মধ্যে শেষ করবো। সঞ্চালক সাহেব, দুইটা ব্যক্তির নাম বলতে হবে, একটা হলো শেখ হাসিনা, একটা ডক্টর ইউনূস। এই বলার জন্য একটা ব্যাখ্যা দিতে হবে আল কোরআনের আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের প্রথম অংশের চারটা শব্দ, এটা পাশাপাশি এবং খুব বিপরীতমুখী এবং দুর্ধর্ষ এবং ডেঞ্জারাস। অত ইজ্জমান তাসা, অত জিল্লুমান তাসা, এটা শাব্দিক অর্থ আপনারা সবাই জানেন, বাট এটার একটা শানে নজুল আছে, এটার একটা তর্জমা আছে। তর্জমা হলো কখন আল্লাহ একজন লোককে ইজ্জত দান করেন, আর শানে নজুল হলো কতটুকু ইজ্জত দান করেন, কোন ক্যাটাগরির ইজ্জত। আল্লাহ যখন একজনকে বেইজ্জতি করেন, কখন করেন, কেন করেন, আর শানে নজুল হলো কোন ক্যাটাগরির বেইজ্জতি করেন এবং পরবর্তীতে তার জন্য আর কত ধরনের কত পরিমাণ বেইজ্জতি অপেক্ষা করিতেছে। ব্যাখ্যা ছাড়া আপনারা বুঝিয়া গিয়েছেন। জাতীয় পর্যবেক্ষক পরিষদের ইংরেজি হচ্ছে, এখানে লেখা আছে ন্যাশনাল অবজারভার্স কমিটি, এটা সংক্ষেপে বলা হয় এনওসি। আমি এটা বলতে চাই, এই অবজারভেশন কমিটি, অবজারভার কমিটি যত অবজারভেশন দেবে, এটা পরবর্তী ইউনূস সরকারের জন্য হবে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট।
এইবার আমি একটা অবজারভেশনের সময় আর এক মিনিট আছে, একটা অবজারভেশন নেব, আমার মাই অবজারভেশন। সম্প্রতি ছয়টা কমিশন হয়েছে, আপনারা জানেন। একটা কমিশন নিয়ে আমি আমার ভাষায় ব্যঙ্গাত্মক ভাবে কেউ নেবেন না বোঝার জন্য, made in Chattogram, product Awami League, certificate by Dudok, profession civil surgeon, operation police. আমি মিলাইতে পারি নাই, সরি ফর my ব্যাখ্যা। আজকে এই সকল ডিস্টিংগুইশড গেস্টের উপস্থিতিতে, সভাপতির উপস্থিতিতে, বিশেষ করে প্রধান অতিথির উপস্থিতিতে জ্ঞাত সারে আপিল অনুরোধ সহ আপনাদের সবাইকে অবগতির জন্য নতুন সরকারের কাছে আমার একটা প্রস্তাব এই হাউস থেকে আপনারা দেবেন। গ্রহণযোগ্য হইল কি হইল না সেটা আমার বিষয় না, আমি বুঝিয়াছি, আমি দিলাম। ছয়টা কমিশন হয়েছে। আজকে আমি ইমদাদুল হক হোয়াইটম্যান এই পর্যবেক্ষক পরিষদ থেকে প্রস্তাব করিলাম, পর্যবেক্ষক কমিশন, অবজারভেশন কমিশন নামে নতুন একটা কমিশন করা হোক। সবাইকে একযোগে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।